বাংলাদেশের বৈষম্য বিরোধী আন্দোলনকে ঘিরে বিভিন্ন হিংসাত্মক ঘটনায় 5 জন সাংবাদিক নিহত এবং বেশ কয়েকজন সাংবাদিক আহত হয়েছেন। পাশাপাশি বাংলাদেশের অর্ধশতাধিক সাংবাদিককে নিষিদ্ধ ঘোষণা করার উদ্যোগ নেওয়া হয়েছে। এইসব ঘটনা মুক্ত সাংবাদিকতার পরিপন্থী। তাই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে আজ kanchanpur মিডিয়া ক্লাব এবং ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের পক্ষ থেকে kanchanpur মহকুমা শাসকের অফিসের সামনে 30 মিনিটের এক গণ অবস্থান করা হয়। আজকের এই গণ অবস্থানে উপস্থিত ছিলেন kanchanpur মিডিয়া ক্লাবের সেক্রেটারি প্রিয়ঙ্কর দেবনাথ সহ সভাপতি রূপঙ্কর মক সহ kanchanpur মিডিয়া ক্লাবের সকল সদস্যরা। গণ অবস্থানে উপস্থিত হয়ে kanchanpur মিডিয়া ক্লাবের সেক্রেটারি প্রিয়ঙ্কর দেবনাথ অবিলম্বে সাংবাদিকদের স্বাধীনতা স্বাভাবিকভাবে ফিরিয়ে আনার জন্য বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের দৃষ্টি আকর্ষণ করেন এবং সে দেশে ভয়মুক্ত পরিবেশ যাতে আগের মতো সাংবাদিকরা স্বাধীনভাবে কাজ করতে পারেন এবং কোনো ধরনের বাধার সম্মুখীন না হয় সেই ব্যাপারে যথার্থ উদ্যোগ নেওয়ার জন্য সেদেশের অন্তর্বর্তী সরকারের দৃষ্টি আকর্ষণ করেন। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KCP live.
নমস্কার, আমার নাম প্রিয়ঙ্কর নাথ এবং আমাদের kanchanpur মিডিয়া ক্লাবের সকল সদস্যগণ আমরা এখানে আজকে উপস্থিত হয়েছি এবং ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের পক্ষ থেকে আমরা আজকে এখানে সবাই উপস্থিত হয়েছি। বাংলাদেশের বৈষম্য বিরোধী আন্দোলনকে ঘিরে বিভিন্ন হিংসাত্মক ঘটনা 5 জন সাংবাদিক নিহত এবং বেশ কয়েকজন সাংবাদিক আহত হয়েছেন। এছাড়া অর্ধ শতাধিক সাংবাদিককে নিষিদ্ধ ঘোষণা করার উদ্যোগ নেওয়া হয়েছে। এইসব ঘটনা মুক্ত সাংবাদিকতার পরিপন্থী। আমরা নিম্নোক্ত ঘটনাগুলো এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। অবিলম্বে সাংবাদিকদের স্বাধীনতা স্বাভাবিকভাবে ফিরে আনার জন্য বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের দৃষ্টি আকর্ষণ করছে সংগঠনগুলো। সে দেশে ভয়মুক্ত পরিবেশে যাতে আগের মতো সাংবাদিকরা স্বাধীনভাবে কাজ করতে পারে এবং কোনো ধরনের বাধার সম্মুখীন না হয় সে ব্যাপারে যথার্থ উদ্যোগ নেওয়ার জন্য সে দেশে অন্তর্বর্তী সরকারকে দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে। ধন্যবাদ।